আমরা জানতাম পেয়নিয়ার থেকে শুধুমাত্র রেফারেল করে ইনকাম করা যায়, কিন্তু এখন পেওনিয়ার নতুন একটা অপরচুনিটি দিয়েছে আমাদের সাধারণ ইউজারদের জন্য। এখন আপনারা চাইলে আপনার পেওনিয়ার অ্যাকাউন্টটি ব্যবহার করেও এখান থেকে সর্বোচ্চ $200 পর্যন্ত রিওয়ার্ড নিতে পারবেন। তার মানে $200 পর্যন্ত এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। একটু লক্ষ্য করে দেখুন, আমাকে পেওনিয়ার থেকে একটা ইমেল দেওয়া হয়েছে, earn up to 200 USD by sending more payment request. তার মানে বোঝাই যাচ্ছে আপনি পেওনিয়ারে পেমেন্ট রিকোয়েস্ট সেন্ড করে এখান থেকে আপ টু $200 পর্যন্ত আর্ন করতে পারবেন। সেটা আপনারা কিভাবে করবেন, নতুন ইউজার যারা রয়েছেন, তার মানে যারা অ্যাকাউন্ট করেছেন তারা কিভাবে করবেন, যারা এই মেলটি পেয়েছেন তারা কিভাবে করবেন, অথবা যারা এখনও পর্যন্ত পেওনিয়ার অ্যাকাউন্ট খোলেননি তারা কিভাবে এই অফারটা নেবেন, সকল কিছু বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতে আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এইখানে পেওনিয়ার থেকে আমাকে একটা ইমেল পাঠানো হয়েছে। এই ইমেলের ভিতরে সকল কিছু তারা বলে দিয়েছে। এইখানে তারা আমাকে বলেছে গত এক বছর, তার মানে 2023 সালে আমি কত ইউএসডি এখান থেকে ব্যবহার করেছি বা কত ইউএসডি আমি পেমেন্ট নিয়েছি সেটা এখানে বলা হয়েছে। এবং তার নিচে এখানে বলা হয়েছে, now if you receive payment for your payment request and increase your incoming volume by at least 15%, you can earn up to a maximum 200 USD in extra reward. তার মানে বলা হচ্ছে আমি যদি এখান থেকে আরও বেশি পেমেন্ট রিকোয়েস্ট পাঠাই এখন থেকে, তাহলে আমি আপ টু $200 পর্যন্ত এখান থেকে রিওয়ার্ড নিতে পারবো। এই $200-এরও একটা ভাগ রয়েছে। এখানে আপনারা একটু লক্ষ্য করে দেখুন, earn $100 USD by completing 8 payment request. তার মানে আপনি $100 এখান থেকে আর্নিং করতে পারবেন যদি আপনি 8টা পেমেন্ট রিকোয়েস্ট আপনি এই ক্যাম্পেইন চলাকালীন সময়ের ভিতরে কমপ্লিট করতে পারেন। এখানে 8টা পেমেন্ট রিকোয়েস্ট আপনারা কিভাবে কমপ্লিট করবেন সেটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখুন এখানে বলা হয়েছে earn up to 150 USD by completing 12 payment request. তার মানে 12টা পেমেন্ট রিকোয়েস্ট পাঠিয়ে আপনি এখান থেকে 150 ইউএসডি পর্যন্ত আর্ন করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে earn 200 USD by completing more than 12 payment request. তার মানে আপনি আপনার পেওনিয়ার অ্যাকাউন্ট ব্যবহার করে যদি 12টার বেশি পেমেন্ট রিকোয়েস্ট পাঠান তাহলে এখানে $200 পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে register today for your exclusive promotion and start earning even more with Payoneer. তার নিচে দেখুন এখানে রেজিস্টার নাও নামের একটা অপশন দিয়েছে। এবার আপনি জাস্ট এখান থেকে রেজিস্টার নাওতে প্রেস করলে আপনার পেওনিয়ারের ভিতরে এই ক্যাম্পেইনটা রেজিস্টার হয়ে যাবে। যেমন দেখুন আমি এখান থেকে রেজিস্টার নাওতে প্রেস করলাম এবং ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে opt in successful, request a payment bonanza. এবার আপনি যদি পেমেন্ট রিকোয়েস্ট পাঠান, যেটা আমি একটু আগে আপনাদেরকে লিমিটটার কথা যে বললাম, যদি আপনি এই ক্যাম্পেইন চলাকালীন সময়ে 8টা কমপ্লিট পেমেন্ট রিকোয়েস্ট পাঠান তাহলে আপনি এখান থেকে $100 আর্ন করতে পারবেন। যদি 12টা পাঠান তাহলে এখান থেকে $150 আর্ন করতে পারবেন। আর যদি 12টার বেশি পেমেন্ট রিকোয়েস্ট পাঠান তাহলে আপনি এখান থেকে $200 পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবং এই রিওয়ার্ডটা কিন্তু সরাসরি আপনার পেওনিয়ার অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই পেমেন্ট রিকোয়েস্টটা পাঠাবেন বা কোন নিয়মে পেমেন্ট রিকোয়েস্টটা পাঠালে আপনি এই রিওয়ার্ডগুলো পাবেন। তার আগে আপনাদেরকে বলি, যারা পেওনিয়ার অ্যাকাউন্ট এখন পর্যন্ত খোলেন নাই তারা নতুন করে যদি পেওনিয়ার অ্যাকাউন্ট খোলেন তাহলেও কিন্তু আপনি এই অফারের আওতায় অটোমেটিক্যালি চলে আসবেন। এর জন্য কিন্তু আপনার কোনো ইমেল লাগবে না। আমি যে ইমেলটা পেয়েছি এরকম ইমেল না পেলেও চলবে। আপনারা জাস্ট যেটা করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে পেওনিয়ারের, সেইখানে ক্লিক করে জাস্ট অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন, তাহলেই এই ক্যাম্পেইনের আওতায় চলে আসবেন। আর আপনাদের ভিতরে যদি কেউ পেওনিয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, কীভাবে ভেরিফাই করবেন এই বিষয়গুলো না বোঝেন, তাহলে আপনাদের জন্য একটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে পেওনিয়ার নিয়ে, কীভাবে পেওনিয়ার খুলতে পারেন ঘরে বসেই A to Z mobile phone দিয়ে সকল কিছু দেখিয়েছি আমি সেই ভিডিওটাতে। কষ্ট করে আগে সেই ভিডিওটা দেখে নেবেন, সেই ভিডিওটা দেখে আপনি খুব সহজেই পেওনিয়ার অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন। এবার চলুন দেখা যাক কোন নিয়মে আপনি পেমেন্ট রিকোয়েস্টটা সেন্ড করবেন। এবার এখান থেকে আমি চলে গেলাম পেওনিয়ার অ্যাপের ভিতরে। দেখতে পাচ্ছেন এখানে আমার পেওনিয়ার অ্যাপটা লগ ইন করাই আছে। এবার এইখানে একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবেন অ্যাকশন নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে এই অ্যাকশনে প্রেস করবেন, অনেকগুলো অপশন দেখতে পারবেন। এইখানে উপরে রয়েছে রিকোয়েস্ট এ পেমেন্ট। এইখান থেকে আপনি এই রিকোয়েস্ট পেমেন্ট অপশনটি সিলেক্ট করে আপনি যদি গ্লোবালি কোনো ক্লায়েন্টকে পেমেন্ট রিকোয়েস্ট পাঠান এবং সে সেটা অ্যাকসেপ্ট করলে কমপ্লিট যে আপনার ট্রানজ্যাকশনটা হবে সেই কমপ্লিট ট্রানজ্যাকশনটাকে একটা ট্রানজ্যাকশন ধরা হবে। এরপর এভাবে আপনি যদি 8টা ট্রানজ্যাকশন করতে পারেন তাহলে আপনি $100 আর্ন করবেন। আর যদি আপনি এভাবে 12টা পেমেন্ট রিকোয়েস্ট কমপ্লিট করতে পারেন তাহলে $150, 12টার বেশি করতে পারলে $200। এইটাই হলো মূলত এই $200 আর্নিং করার প্রসেস। আপনাদের ভিতরে যাদের অলরেডি পেওনিয়ার অ্যাকাউন্ট রয়েছে তারা মেলটা চেক করে দেখুন। আপনার পেওনিয়ারের মেলের ভিতরে প্রমোশনের ভিতরে আপনি দেখতে পারবেন যে এই মেলটা চলে আসছে। আপনারা জাস্ট সিম্পলি রেজিস্টার করে নিন এবং পেওনিয়ারের এই অফারটা ব্যবহার করুন। এই ক্যাম্পেইন চলাকালীন সময়ের ভিতরে আপনারা বেশি বেশি করে পেমেন্ট রিকোয়েস্ট পাঠান, তাহলে আপনি এক্সট্রা একটা বোনাস এখান থেকে ইনকাম করতে পারবেন। এটাই ছিল মূলত পেওনিয়ার থেকে $200 রিওয়ার্ড ইনকাম করার প্রসেস। আশা করছি সকল কিছু আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও কোনো কিছু বুঝতে না পারলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে কেউ যদি এই ভিডিওটা দেখে এই অফারটি পান বা এখান থেকে রিওয়ার্ডটা পান তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি যদি সত্যি আপনার কাছে ভালো লেগে যায় ভিডিওটিতে লাইক দিবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now. Take care. Bye bye.